जाने कैसा एहसास है, बुझती नहीं है क्या प्यास है, क्या नशा इस प्यार का मुझ पे सनम।
তো গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি তো এই তো আজকে স্নান করব, তিন দিন হয়ে গেল। আজকে ভাবছি স্নান করব আর শ্যাম্পু করব চুলটা। মানে বিছানা শুয়ে থাকতে থাকতে এমন একটা অবস্থা হয়ে গেছে, গাটা চিটচিটে ভাব। আমি তো একদিনও স্নান না করলে থাকতে পারি না, তোমরা জানোই তো। আর এমনিতে তিন দিন হয়ে গেলো নাকি স্নানও করা যাবে না, তো সেই জন্য করিনি, আজকে করব। তো সকালে ঘুম থেকে উঠে কালকে বাসি, কালকে হচ্ছে ভাত রান্না করেছিলাম, তো ওটা হচ্ছে মানে চোখ মুখ এমন হয়ে গেছে, মানে কতদিন ধরে যেন বিছানায় শয্যাশায়ী এরকম লাগছে। আসলে এটা একটা এমন একটা ভাইরাস, তো কি বলবো, এই সময়টা প্রায় সবারই হয়, প্রায় লোকের হয়। কিন্তু বেশ মাঝখানে কিছুদিন দেখা দিচ্ছিল না আবার, কিন্তু এখন আবার হুট করে দেখছি যে ভালোই অনেক প্রায় লোকেই বলছে যে হচ্ছে। তো সব কালকে তো রাতে ভাত রান্না করেছিলাম, কালকে রাতের হচ্ছে ভাত ছিল, ভাত ছিল, তরকারি ছিল, ডালও ছিল। তো সেটা খেয়ে ওরা হচ্ছে দু বোনে স্কুলে চলে গেছে, ইয়ারা যে স্কুলে গেছে। শুয়েছিলাম এতক্ষণ, শরীরটা ভালো লাগছিল না। সকালে ওদেরকে তো খাইয়ে দাইয়ে বিদায় করলাম, ভিডিও করিনি, করতে চাইছিলাম না। তখন ভাবলাম যে যাই হোক এখন একটু করি, ভিডিও করার ইচ্ছা ছিল না শরীরটা ভালো না দেখে, কিন্তু খাইয়ে দাইয়ে ওদেরকে বিদায় করে দিয়ে বাকি সব ধুয়ে টুয়ে মুছে এখন আবার রান্না বসিয়েছি, কারণ স্কুল থেকে তো আসবে, আসার পরে কি খাবে, তো এই কারণে এখন আবারও রান্না বসিয়েছি। তো চলো একটু ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। রান্না আমি বসিয়ে দিয়েছি, বসিয়ে দেওয়ার পরে ভাবলাম যদি ভিডিও না করি তাহলে কেমন হয়, একটু যেমনই হোক একটু করি, একটু একটু গোছানো কিন্তু আছে, শুধু মাঝামাঝি এটাই করেছি। আর রান্নাটা বসিয়েছি কারণ ওরা স্কুল থেকে আসবে, যেহেতু বাসি ভাত খেয়ে গেছে, স্কুল থেকে এসে বলবে যে খিদে পেয়েছে খিদে পেয়েছে এরকম বলবে।
তো বন্ধুরা এদিকে দেখো ভাতটাও হয়ে গেছে, ভাতটাও ফুটে গেছে, আর তরকারি একসঙ্গে দুটোই দিয়ে দিয়েছি। তো আজকে একটু দেরি করে রান্নাটা বসিয়েছি, কারণ সকালে মুড়ি খেয়েছি, কেউ কেউ পান্তা খেয়েছে, আর এমনিতে তো খিদাও পায় না। আর এখানে দিয়েছি একটা আলু বেগুনের ভাজা। বাজার করতে পারিনি অসুস্থতার কারণে, বাচ্চাগুলো যায়নি বলে কটা দিন বেশ ঘরে বসে বসে মাংসই শুধু খেয়ে গেল ওরা। আর মাংস দোকানটা কাছে যেতেও হয় না, আর বললেও এনে দেয়, কিন্তু সবজিটা তো এনে দিবে না। তাই বেশ কটা দিন ওইভাবেই খেলো। যখন ওরা বাচ্চাগুলো ছোট ছিল তখন একটা ধমক দিয়ে বলতাম যা বাজারে যাও, কিন্তু চলে যেত।
এখন তো দিনে দিনে বড় হচ্ছে, আর কে শোনে কার কথা। রিয়া তো বড় হয়ে গেছে, ওকে নাকি লজ্জা পায়, এ তো যাবে না, তো দুইজনে দুই রকম। কি। আর মাংসটাও আজকে আনিনি আমরা, মাংসটা আজকে হচ্ছে বুধবার, তো মাংসটা আমাদেরকে দিয়েছে এক কাপড়।
তো বন্ধুরা, রিয়া হচ্ছে ওই যে অনেকক্ষণে চলে এসেছে, ও হচ্ছে অনেকক্ষণ চলে এসছে। আর ওই যে মানে থালাটা মানে রেডি করলো, ওই জন্য হাসছি। তো হচ্ছে স্কুল থেকে চলে আসছি, আমি স্নান করলাম, এই যে শ্যাম্পু করলাম, সব কিছু করলাম, রেডি করলাম। তবে আমি খেতাম না, ওরা যখন আসতো আমি তখনই খেতাম। তো এই যে ও এসে মা ভাত খুলতে খুললো, সব কিছু রেডি করলো। রান্নাবান্না আমি তো করে রেখেছিলাম, তবে সব কাজ করতে পারিনি, মানে খুব দুর্বল লাগছে। এমনিতে অনেকগুলো করলাম একসঙ্গে, যেমন রান্নাটা করলাম, সব কিছু করলাম, শুধু এবার ঘর ঝাড়ু দেওয়া বাকি ছিল, আর মাঝামাঝি তো খাওয়ার পরে হবে। তো এই সমস্ত কিছু করলাম, রান্না করলাম, স্নান করলাম, কাপড় কাচলাম, কিছু কাঁচা ছিল শুকাতে দিলাম, সব কিছু, দুটো তরকারি একটা ভাত। তো যাই হোক, এগুলা করতে যেন হাঁপিয়ে গেছি, কারণ তিন দিন পরে বিছানা থেকে উঠলাম। বেশি কথা বলতে গেলে যে দাঁতটা মনে হয় লেগে যাচ্ছে, চাপাটা লেগে যাচ্ছে বেশি কথা বলতে গেলে, এতটাই দুর্বল লাগছে। তো যাই হোক, হঠাৎ করে উঠে সব কিছু করলাম। হ্যাঁ জল আছে, তো এখন খাবো, চলো। তো ও হচ্ছে হাসছিলাম এই জন্য যে ও থালাটা সুন্দর করে সাজিয়েছে, আর আমি বলছিলাম যে যেদিন হচ্ছে তোর শ্বশুর বাড়িতে যাব তো সেদিন এইভাবে খেতে দিবে, তো এই কথাটা শুনে আমরা হাসছিলাম। তো বলছে যে কি যেন একটা কথা বললো, তো ভুলে গেলাম। তো চলো এখন খাওয়া দাওয়া করি।
রাজিয়া তো স্কুলে গেছে, রিয়া আর আমি বসে গেছি খেতে। তো সবজি না হলে ভাত খেয়ে কিন্তু মন শান্তি হয় না। তো যাই হোক কী করবো, এই যে বাজার তো আর যেতেই পারি না। তো রিয়া আর আমি ভাত খাচ্ছি, আর রিয়া একটা কারণে হাসলো, তো এটাই যে থালাটা সুন্দর করে রেডি করে সাজিয়ে নিয়ে আসছি। তো আমি বলছি যে যখন তো শ্বশুর বাড়িতে যাব তখন এইভাবে আমাকে খেতে দেবে, তো সেই কথাটা শুনে হাসছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে বিকেলবেলা দুই মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম। তো কোথায় যাচ্ছি অবশ্য তোমরা পুরো ভিডিওটা দেখলে একদম ক্লিয়ার বুঝতেই পারবে। তো যাচ্ছি জমিতে ধান চাষ। তো এখানে আবার এই মেদিনীপুর শহরে আবার আমি জমি আর ধান চাষ এসব কোথায় পেলাম, তাই না? স্বাভাবিক সবার মনে হবে আমি তো মানে কি বলবো, নুন আনতে পান্তা ফোড়ায় সেরকম একটা কথা, এখানে আবার জমি কোথায়? তো না বন্ধুরা, ভুল। তো এই যে দুইজনই ঘরে থেকে থেকে একদম মানে কি বলবো, মানে বাইরে শহরে তো তোমরা সবাই জানো যে ঘর ছাড়া কোনো কিছু উপায় নেই, ঘরে থাকতে থাকতে এবার ওরা একদম বোর হয়ে গেছে, তাই নিয়ে এলাম বাইরে। তো হঠাৎ দেখি যে এই গাছটার ফলটা রিয়া পাড়ছে, বলছে মা জানো এটা খাওয়া যাবে। আমি বলছি না কখনোই না, আমরা তো চিনতেই পারিনি এটা কি ফল, এত সুন্দর ধরেছে পুরো গাছটাই ফুলের মতো করে। তো আমিও জানি না যে এটা কি ফল বন্ধুরা, তোমরা যদি কেউ জানো তাহলে অবশ্যই বলবে যে এটা কি ফল। মানে পাতার থেকে ফলই বেশি ধরছে, ক্যামেরাটায় বোঝা যাচ্ছে না অবশ্য। তো চলো দেখলাম ফলটা। আর কতদিন এরা যদি বাইরে না বের হয় তাহলে যেন কি বলবো, যেমন ছাড়া খাঁচা থেকে ছাড়া পেয়েছে। তো আমার মনে হয় যে মাঝে মাঝে একটু ওদেরকে বাইরে ঘুরিয়ে নিয়ে আসি উন্মুক্ত পরিবেশে, কিন্তু উপায় থাকে না, কখন যাব আর যেতে আসতে তো সেই সন্ধ্যা থেকে সন্ধ্যা হয়ে যাবে। এবার কোথায় সন্ধ্যা হবে, মেদিনীপুরের সব চারপাশটা তো আমার চেনা নেই যে আমি ওদেরকে নিয়ে যাব আবার আসবো, তো সেরকম হচ্ছে কথা। তো এইখানে যখন এলাম তো খুব খুশি দুইজনে, মাত্র নামা ওখান থেকে টোটোতে নামা মাত্র দুইজনে এক ছুটে দৌড়ে চলে গেল। তো আমি বললাম যে না, লোকে কি বলবে, এত দৌড়াবে না। তারপরে ধীরে ধীরে দুজনে আবার থামলো। তো আমার বাড়িতে যেখানে আমি থাকি আমার ভাড়া ঘর থেকে সেটা অনেক দূরে। তো গ্রাম আমার বিশেষ করে খুব ভালো লাগে, কারণ গ্রামের পরি মানে গ্রামের পরিবেশ, প্রকৃতি, এই সমস্ত কিছু আমার খুব ভালো লাগে। প্রকৃতির প্রেম করে না এরকম কোনো মানুষ নেই যে প্রকৃতি ভালোবাসে না, সত্যি। কারণ ভালো লাগে, একটা সময় তো এই করেই কাটিয়েছি, তাই না? যখন হ্যাঁ নিজে জমিতে চাষ করতাম তখন প্রতিরোজ আসা যাওয়া, দেখা, নিজের হাতে সবজি তুলে আনা, এই সমস্ত কিছু একদম সব কিছু একা হাতেই করতে হতো। তো যাই হোক, ওরা আমি বলেছিলাম যে কোথায় যাবে, পার্কে, বলছে না। তো পার্কে টার্কে কোথাও যাবে না, উদ্যানেও যাবে না, বলছে আমরা হচ্ছে গ্রামে যাব, এমন জায়গায় যাব যে যেখানে ধান থাকবে, ধান চাষ, কাদা মাটি সব কিছু মিলিয়ে আমরা সেইখানটায় যাব। ওই যে দূরে দেখতে পাচ্ছ গাছটা, ওইখানে যাবে এরা ভাবছে। ওইখানে গিয়ে যে এমন ধোকা খাবো কোনোদিনও ভাবিনি। ভাবছিলাম নিরিবিলি এসে বসে কথা বলবো একটা জায়গায়। তো চলো সেইখান থেকে এত কষ্ট করে ছুটে আসার ফল যে এটা হবে কখনো ভাবিনি।
তো বাচ্চাগুলো ছুটে ছুটে দৌড়ে দৌড়ে এলো, কি সুন্দর দেখতে লাগছিল জায়গাটা। ওরা তো ছুটেই চলে গেছে দৌড়ে। কাছাকাছি গিয়ে তো আমিও ধোকা খেয়ে গেলাম। এত সুন্দর করে অত দূরে রাস্তাটা আসলাম, দেখতে তো পাচ্ছিলে তোমরা কত দূরে। কাছে গিয়ে দেখি, ওই গাছটার কাছে গিয়ে দেখি না আছে বসার কোনো জায়গা, না মাটি, কোনো কিছু দেখতে পেলাম না। শুধু জঙ্গল আর জঙ্গল, মাঝখানে একটা ড্রেন মতো আছে ওইখানে। দূর থেকে এত সুন্দর দেখা যাচ্ছিল, সেম সেই রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতাটা, ওই পাড়েতে স্বর্গসুখ আছে আমার বিশ্বাস। সত্যি কতটা বাস্তব নিজেই প্রমাণ পেলাম। কত দূর কষ্ট করে আসলাম বলো তো, এসে দেখি শুধু ঝোপঝাড়, মাটি তো কিছুই দেখতে পেলাম না, পাটা রাখার মতো জায়গা পেলাম না। তবে হ্যাঁ, মন ভরে একটু, আর সত্যি এমন জায়গায় আসলে অটোমেটিক মাইন্ড ফ্রেশ হয়ে যায়। এত সুন্দর জায়গাটায় আসতে পেরে খুব ভালো লাগলো, কিন্তু একটু বসার জায়গা পেলাম না। দুঃখ এটাই যে একটু বসে থাকবো, দুটা মিনিট কাটাবো, বসে কথা বলবো, সেইটুকু পেলাম না। আর রাজিয়া তো জানো ক্যামেরা পেলে শুধু ছবি তোলা, ওর একটাই ট্রেন্ড। ও বলবে যে কি বলে ফটোশ্যুট করছি। ও ছবি তুলতে খুব ভালোবাসে, ও শুধু কথায় কথায় বলবে ফটোশ্যুট ফটোশ্যুট, ওর শুধু এটাই কথা। চেষ্টা করি মাঝে মাঝে বাচ্চাগুলোকে তো আমি খুব সুন্দর একটা মেমোরি উপহার দেওয়ার, কিন্তু কি বলতো আমার কাছে কোনো সমুদ্র সৈকত যেতে পারবো না, কোনো বড় জায়গায় নিয়ে যেতে পারবো না, তবে ছোট ছোট এই মেমোরিগুলো দেওয়ার চেষ্টা করি। কারণ ওরাও তো সেই কবে ভুলে গিয়েছে যে আজ থেকে ছয় বছর এসছে, খুব ছোট ছিল। কিন্তু যাই হোক, আমাদের চাষবাসটা শুধু ওর মনে আছে, প্র্যাকটিক্যালে অতটা করেনি ওরা, এখন বুঝতে পারতো বাড়িতে থাকলে। তো যাই হোক, আমাকে ওটাই ও বলছে যে মা, আমাদের ঘরে যখন ধান চাষ হয় এরকম, যখন আমরা খাওয়া নিয়ে যেতাম মাঠে, ওরা ছোটোবেলায় অনেক নিয়ে গেছে, সেদিন হয়তো আমাদের ধান লাগানো হচ্ছে, লোককে খাওয়া খেতে দিতে হবে, আমি তো আর একাই সামলাতে পারবো না, তো ওদেরকে পাঠিয়ে দিতাম। আর আমাদের দিকে কি বন্ধুরা জানো তো, যারা কাজ করবে, ধান লাগাবে লাগাবে কিংবা হচ্ছে কোদালে কাজ করে, তাদেরকে দু দুবেলা খাওয়ার খেতে দিতে হয়। সকালে দিতে হয় না, তবে যখন আসবে বারোটার সময় একবার, ছুটি চারটার সময় একবার, মুড়ি চানাচুর এ সমস্ত কিছু দিলেও হবে। তবে যারা কোদালের কাজ করে তাদেরকে ভাত দিলেই ভালো, কারণ ওরা তো মানে কত কষ্ট করে কাজটা পরিশ্রম করে করে, সব থেকে কোদালের কাজ করলে বেশি খিদে পায়, তো তার জন্য দুবেলা করে ভাত দিয়ে দিতে হতাম হতো। তো এরকম ছোটোবেলা ওরা অনেক নিয়ে গেছে, তো সেই কথাগুলোই বলছি। বলছে মা এখন যদি আমরা থাকতাম তাহলে আরও কত সুন্দর হতো, তাই না? আবারও ভাত নিয়ে যেতাম, কাজ করতাম। তো আমি বলছি যে হ্যাঁ, ভালো করে পড়াশোনা না করলে তো এটাই করতে হবে, এটাই তো কপালে জুটবে একদিন। তা না করে ভালো করে পড়াশোনা করো, তাহলে হয়তো আর ওই মাঠে ভাত নিয়ে যেতে হবে না, জল নিয়ে যেতে হবে না, এসব নিয়ে যেতে হবে না। তো এই কথাগুলো বলছি। ওই যে দেখতে পাচ্ছ বন্ধুরা গাছটা, ওখানে গিয়েছিলাম, ওখানে গিয়েই ধোকাটা খেয়েছি। তো কত সুন্দর লাগছে দেখতে, যে মনে হয় ওইখানে গিয়ে বসবো দুই মেয়েকে নিয়ে বসে, একটু আমি বসে থাকবো, ওরা একটু ছোটাছুটি করবে, ঘোরাঘুরি করবে। কিন্তু না, বসার কোনো জায়গা পেলাম না। অবশেষে ঘুরে এলাম। তো ঘুরে এলাম, তো এবার চলো, ঘোরাঘুরি তো শেষ, এবার চলো বাড়িতে। তো যাই হোক, আমার কাছে এটাই মনে হয় যে অনেক কিছু দিতে পারলাম। বন্ধুরা সবশেষে চলে এলাম বাড়িতে। তো ভিডিওটা আর বড় করব না, এমনিতেই আজকে অনেক বড় হয়ে গেছে। তো অনেক বড় হলেও ভিডিওটা আমার কাছে অনেক ইন্টারেস্টিং, মাঝে মাঝে আমিও দেখতে পাবো। হয়তো আজকে এই, হয়তো একদিন এই শহরে থাকবো না, এই শহরে সব কিছু আমার কাছে স্মৃতি হয়ে থাকবে ঠিকই, কিন্তু আমি বন্ধুরা দেখতে পাবো। হয়তো আজ আছে কাল নাও থাকতে পারে, কিন্তু পুরো শহরটাকে আমার আমার ওয়ার্ল্ডে আমি সেটাকে স্মৃতি করে রাখবো, মাঝে মাঝে দেখতে পাবো, তাই না? এটাই আমার কাছে খুব স্মরণীয়। তো চলো আজকের মতো রুটি বানিয়ে শেষ করছি বন্ধুরা, ভালো থেকো।